দশ পার্সেন্ট রয়ে গেছে, ওই দশ পার্সেন্টই মূলত থেকে গেছে কোথায়? উপর মহলে। আমরা যেগুলোকে এখনো পর্যন্ত পরিষ্কার করতে পারি না। ডক্টর ইউনূসকে আমরা বসাইছিলাম সরকারের মধ্যে, কেন ওনাকে এই যে দেশের ভিতরে যা হচ্ছে বা আওয়ামী লীগকে সরানোর জন্য উনি যে শান্তিপূর্ণভাবে ওখানে বসে আছে, আসলে আমরা এই ধরনের শান্তিপূর্ণ বা সুশীল সরকার আমরা চাইনি। তো এই সুশীল সরকার, কালকে আমি আপনাকে বলি যে এই যে নুরুল হক নূর ভাইয়ের উপর যে হামলা হয়েছে, আমরা জানি যে সেনাবাহিনী কারো উপর হামলা করার আগে অবশ্যই উপর মহল থেকে পারমিশন লাগে। তাহলে উপর মহল থেকে পারমিশন ছাড়া তারা কিভাবে নুরুল হক নূরের গায়ের উপর হামলা করে এবং সেনাবাহিনী থাকাকালীন কিভাবে পুলিশ তাদের গায়ের উপর হাত তোলে? কোন সাহসে সেনাবাহিনী এবং পুলিশ নুরুল হক নূরের মতো একজন যোদ্ধার গায়ে, যোদ্ধা না শুধু, তিনি এই যে দুই হাজার আঠারো সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত এই যে তার অক্লান্ত পরিশ্রম শুধু বাংলাদেশকে ফেসিস্ট মুক্ত করার জন্য, তার গায়ে হাত তোলার মতো সাহস পায়? শুধু হাত না, তার অবস্থা খুবই করুণ ছিল, সেন্স আসতেছিল না। আমরা সারা রাত জেগে ইভেন আমাদের টেনশনে হাত পা কাঁপতেছিল এবং তার সাথে যারা যোদ্ধারা ছিল, যারা আহত হয়েছে, তাদের অনেকের বুকের হাড্ডি ভেঙে যায়, তারপর হচ্ছে হাত হাত ভেঙে গিয়েছে অনেকের, আরও অনেকের হাত হাঁটি হাতের হাড্ডি হচ্ছে ফেটে গিয়েছে। আমরা দেখতে পাইছি আরও অনেকের মাথা ফেটে গিয়েছে। ওখানে অনেকে উপস্থিত যারা ছিল তাদের উপর, ইভেন তারা মেয়েদের গায়ের উপর, আমাদের যে নারী কর্মীগুলো ছিল বা নারী যোদ্ধারা ছিল তাদেরকে পর্যন্ত ছাড় দেওয়া হয়নি। আমাদের একজন মাহবুব আপু, যিনি নিজেও এখন হসপিটালে ভর্তি আছেন, কাউকে ছাড় দেয়নি। তাহলে আমি বলতে চাচ্ছি যে এই যে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্ট না থাকলে তারা কিভাবে আবার আওয়ামী লীগকে আবার প্রতিষ্ঠা করার চেষ্টা করতেছে? যদি আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার চেষ্টাই না করে তাহলে জাতীয় পার্টি কিভাবে আমাদের উপর হামলা করে? এই যে নুরুল হক নূরের উপর তো মূলত ক্ষোভ হচ্ছে যে আওয়ামী লীগ, কারণ একমাত্র যখন হাসিনা সরকার ছিল, একমাত্র হাসিনার চোখে চোখ রেখে কথা বলেছিল শুধু নুরুল হক নূর। তাহলে তার প্রধান শত্রু হচ্ছে নুরুল হক নূর। এই যে দশ পার্সেন্ট, এই দশ পার্সেন্টের ফল আমরা এখনো পাচ্ছি। রক্ত প্রথমেও দিয়েছি, এরপরেও দিয়েছি, এখন আবার দিতে হচ্ছে। ওই দশ পার্সেন্টের জন্যই যত সমস্যা হচ্ছে। এই দশ পার্সেন্ট যতক্ষণ পর্যন্ত না শেষ হবে ততক্ষণ পর্যন্ত হয়তো বা আমাদেরকে মাঠেই থাকতে হবে।